হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা রাখতেছি সব খুব ভালো আছো। আমিও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাকে গ্রামের ভাষায় তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করব। ফেসবুক, ইউটিউব ইদানিং খোলা যায় না, খুললেই দেখি সবাই সবার গ্রামের সম্মান দিয়ে বড়াই ফেলতেছে, খালি আমি ছাড়া। আজকে এই জন্যে আমি আমার গ্রামের একটা ব্লগ নিয়ে হাজির হলাম, মানে গ্রামের ভাষায় গরুর মাংস রাইন্দে দেখাবো, সেই সাথে আবার তোমার সাথে খিচুড়িটাও একটু রাইন্দে দেখাবো। প্রতিদিন তো আমার ব্লগে তোমরা খিচুড়ি দেহে, বিরিয়ানি দেহে গালাগালি দাও, গালাগালি না দিয়ে একটু দেহে রাইন্দে বাড়ি খাইয়ে দেহ দি বাপু কেমন ঠেহে। রান্দা যদি ভালো না হতো তাই কি আর রাইন্দে রাইন্দে খাওয়াতাম? তো এখন হচ্ছে গরু মাংসটা ভিজিয়ে রাখছিলাম যাতে রক্ত পানিটা ধুয়ে চলে যায়। এরপর হচ্ছে গরু মাংসটা দিয়ে দিলাম পাতিলের মধ্যে, মশলাটা কষানো হয়েছিল তার মধ্যে জাস্ট টুক করে দিয়ে দিলাম। এ সিটি পড়িস নি, ওই যে ঝোলটা সিটি যাবার লাগছে তোমার সাথে কথা কথি কথি। যাই হোক, এখন হচ্ছে এটারে ভুনা করে নেব, কষাই নেব। কষাই কষাই একদম যখন পানিটা বের হয়ে যাবো তখন এর মধ্যে দিয়ে দেবো পাতাকপি। বন্ধুরা, পাতাকপি কিটা খাতে খেতে পছন্দ করে একটু জানায় তো। আমার তো খালি মন চায় বেশি করে খাতি, কারণ পাতাকপিতে গরু মাংস একবার যদি রাঁধে থুয়ে দেই এরপর নাই থুলেও মুখ ফিরবে না। আর আমার মা যে কেমবালা বোঝে দুনিয়ায় এই একটা মানুষ দেখছি আমি। আমি মনে মনে একটা জিনিস খাতি চিন্তা করব যে এটি আমার খাতি মন চাইছে, আমার মা দেখো কেমবালা টুপ করে সেটি রেন্দি বসে রয়েছে, কেমবালা বোঝে ভাই, আমার একটু বুঝিয়ে দিই, আমার তো এটি বুঝে আসে না। তো তোমার সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এই জায়গায় পোলাওর চাইল, ডাইল, সাথে অল্প কটা মুগ ডাইল ভিজিয়ে রাখছিলাম, সেগুলো একটু ভালো করে নাড়ি সাইডে এখন একটু খিচুড়ি বানাই নেব। আর আমার হাতের ভুনা খিচুড়ি তো জানোই দেখতে কত সুন্দর হয়, জান তোমরা তো কেউ খাও নেই, কিভাবে বুঝবা, আমি তো কোনোদিন খাওয়াই নেই, কিন্তু দেখে তো একটু রাঁধতে বাড়ি নিতে পারো বাপু, এত মানছি তো দেখে লোভ লাগে গে তোমাকে। এই যে এইখানে হচ্ছে গরুর মাংসটা আমি ভালো মতন কষাই নিছি, এর মধ্যে কিন্তু পানি ছাড়ছে, এই পানিটাতে এই গরুর মাংসটা একদম ভালো মতন কষানো হয়ে যাবে। তো বুন্ডিও বাড়িরা এই রান্নাটা আমার মার রান্দা, বুঝছো, ওনার কাছ থেকে আমি শিখছি। আজকে আমার আম্মুর কথা খুব মনে পড়তেছে, আজকে হচ্ছে মাদার্স ডে, যে মজা লাগে খাতে, কিন্তু আম্মুর কথাও মনে পড়ে। এই জন্য আমার মা সহ প্রত্যেকটা মানুষের মাকে জানাই মাদার্স ডের শুভেচ্ছা। কষানো হয়ে গেলে পরে এর মধ্যে তোমরা পাতাকপিটা ঢালিয়ে দেবা। আর পাতাকপিটা আমি একটু দামড়া দামড়া করে কাটছি, কেউ আবার চিন্তা করো না এরকম বড় বড় করে কাটছে কিসের জন্যে, তার একটা কারণ আছে। কারণ বড় বড় করে কাটিয়ে দিলে আলাদা একটা স্বাদ পাওয়া যায়, কুচি কুচি করে দিলে কিন্তু পেঁয়াজের মতন লাগে, আর কোনো স্বাদ পাবা না। তো এই তো পাতাকপিটা এখন আমি দিয়ে দিলাম। আর দেখো কেমন যেন হাঁড়িতে ধরতেছেই না, কিন্তু পাতাকপিটা রান্ধার পর একটু জোড়াই পাতিলের কোনায় পড়ি থাকে, তখন কিন্তু আর দেখা যাবে না নে। প্রথমে ভাবটা এমন ধরে কেমন যেন উনি পুরো পাতিলটারে ভরাই ফেলছে। যাই হোক, এর মধ্যে আমি আবার বড় করে কাইটে 2 পিস আলু দিয়ে দিলাম, কারণ আমার বাসায় ওই যে একটা ফুনা আছে, আমার ফুনাটা আবার এই আলু হলে একটু খাইতে পারে, কারণ গরুর মাংসটা ও চাবাই ফেলে দেয়, খেতে পারে না। আর এই যে ঘিটা দেখতে পাচ্ছ, এটা আমার খুব পছন্দের একটা ঘি। তো যাই হোক, এখন ঘিটা আমি খিচুড়ির উপর দিয়ে দিয়ে দিলাম, এতে মৌ মৌ করবে সারা ঘর। কি সুন্দর ভুনা খিচুড়ির একটা ফ্লেভার, ঘিরা নেই পেট ভরে যাবে, খাওয়া লাগবে না। তো যাই হোক, এখন ঢাকনা দিয়ে রেখে দিলাম। আর ওইদিকে আমি তোমার সাথে পেশাল পারতে পারতে এদিকে গরু মাংসের কথা ভুলেই গেছিলাম। এখন গরুর গোস্তটা একটু নাড়া দিয়ে নিচ্ছি। আর এই যে যেটি বলছিলাম তোমাকে একটু মিলিয়ে দেহ দি ঠিক কইছি কিনা, দেহ দি পুরো পাতাটা চুপসে গেছে। আর এখন রাইন্দে বাইরে একবারে টেবিলে নিয়ে হাজির।
আড়ি কড়ই ধরি নিয়ে চলে এসেছি, কি করবো কদি, আর খিদেতে তো পেট চোচো করতেছে। রাইন্দে নিয়ে লাস্টে একটু সেমাই বসাই দিছিলাম, সেই সাথে একটু টমেটো সালাদ করে নিছি। এই ছিল আমার আজকের ব্লগ। তো আমার বুন্ডিও বাডিরা, তোমরা আজকে কমেন্ট করে জানাবা আমি কোন দেশের ভাষায় কথা বলছি। এটা বলতে পারলে কিন্তু তোমাদের জন্য একটা গিফট আছে। সো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।